শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে আমার হচ্ছে ভাইফোঁটার দিন। আমরা কি কি রান্না করেছি, কি কি আনন্দ করছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার মা, এটা আমার হচ্ছে টিনা সোনা মা একটু গান ছেড়ে, টিনা সোনা গান ছেড়েছিল বক্সে। মাকে বললাম, তুমি একটু হাত পা নাড়া, একটু ডান্স করো, কারণ আমার মা আরতি করতে পারতো, সুন্দর নাচও করতে পারতো। তখন বাবা চলে যাওয়ার পরে মা একটু কীরকম নার্ভাস, মানে একটু অন্যরকম হয়েছে মনটার। তাই মাকে একটু যতটা পারি আমরা আনন্দ খুশি দেওয়ার জন্য মার সাথে আমরা এইসব ভিডিওগুলো বানাই। মা একটু আনন্দ করে, মা একটু নাচার চেষ্টা করে, যতটুকু পারে চেষ্টা করে এখন। তারপরে আমি একটু মার সাথে একটুখানি মাকে একটু খুশি করার জন্য মার পাশে একটু আমিও হাত নাড়ানাড়ি করলাম। ওই টিনা সোনা, আমি আর মা তিনজনে মিলা। এখন হচ্ছে দেখো আমরা মিষ্টির দোকানে চলে আসি, মিষ্টি নিয়ে। ওরা ভাইফোঁটাতে তো মিষ্টি লাগবেই নিতে, দু তিন রকম, যেহেতু তিন বোন আছে, দুই তিন রকমের মিষ্টি নিয়ে নিয়েছি আমরা। আমরা ভাইফোঁটা দিতে পারিনি ভাইদের। আমি গৌতম দাকে, মানে আমার বর, দিরবরকে আমরা দাদা ডাকি। আমরা যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে আমরা দাদার মতনই দেখি। আর ও আমাদেরকে, গৌতম দা আমাদেরকে বোনের মতনই দেখে, কোনো দিন খারাপ কথা, ইয়ার্কি ফাজলামি কোনো দিন কিছু হয়নি। আর এই যে আমার মেজদি ওকে আগেই দিয়ে দিয়েছিলো সকালবেলা স্নান করে, তাই মেজদির জন্য গিফট নিয়ে আসছে। এই গৌতম দা হলো একটা, ওকে হচ্ছে চিকেন কারি একটা সুন্দর গ্রিন গ্রিন হালকা কালারে দিয়েছে, ওটাই চেয়েছিল। আমার আর দিদিরা ছিল, দিদি আমাকে কিনে দিয়েছিল। আর এটা হলো হচ্ছে আমার বড় ভাই বাইক নিয়ে যাচ্ছে শ্বশুরবাড়ি, কেন ও তো ভাইফোঁটা দিবে না, শ্বশুরবাড়িতে ভালো মন্দ খাওয়াবে, ওর শালার আজকে সবাই ভাইফোঁটা দিবে বলে ওইখানে চলে যাচ্ছে। এখানে কি করবে আজকে তো দিতে পারবো না, ঘুরতে যাচ্ছে যেহেতু আজকে কাজ বন্ধ করে। আজকে আমাদের আইটেম যে দেখো চিকেন নিয়ে এসেছি, চিকেন আমরা আজকে বিরিয়ানি বানাবো বলে সবাই মিলে আইটেম করলাম। এই যে বিরিয়ানির চাল দেখছো বসিয়েছে, জিরা রাইস নিয়ে এসেছিলাম, 2.5 কেজি চাল, কম সম না, লোক তো কম না। আর এই যে কিছুটা মাংস একটু গ্রেভি করে একটু রেখে দিয়েছি। আর হচ্ছে ফ্রাইড রাইস, না সরি বিরিয়ানি, এটা হচ্ছে স্যালাড, আর পাঁপড় ভাজা ছিল, সাথে মিষ্টি ছিল, আর কিছু না। আমার মা বসে, তোমরা কে কীভাবে খাও আমি আজকে দেখবো বসে। মা ওখানে বসে পড়েছে। আর ওখানে ওই যে দেখো আমরা পাতা টাতা সব কিছু কিনে নিয়ে আসছে। ওই যে আমাদেরকে দেখো হাঁড়ি ভর্তি বিরিয়ানি, সবাই খেতে বসে গেছে, বাড়াবাড়ি করা হচ্ছে। তারপরে আমি একটু মাকে বললাম, মা তুমি খেতে বসে পড়ো। মাকে যে টেবিলে দিয়েছি, মার হচ্ছে আজকে আমি মায়ের জন্য আমি রান্না করেছি পনির। আর হচ্ছে মা একটু বললো কাঁকরোল আজকে, আমি বলছিলাম ভাজা করে দেবো, মা বলে সিদ্ধ খাবে, তার জন্য মাকে একটু কাঁকরোল সিদ্ধ তেল লবণ টবণ দিলাম, মা খাচ্ছে। পনির একটু মাখা মাখা করেছিলাম, মা এখন অত বেশি খেতে পারে না। আর দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। দেখো বিরিয়ানিটা সত্যি মানে দোকানের থেকেও ভালো হয়েছে, কি বলবো। বিরিয়ানিটা সম্পূর্ণ রান্না করেছে আমার ভাইয়ের বউ আর ভাই। ওই দেখো ভাইয়ের বউ মাথা আমাদের স্নান টান করে এখনও কিছু খুলেই নেয়, সবাইকে পরিবেশন করছে। দারুণ টেস্টি হয়েছে দেখছো, আলু ডিম চিকেন বড় বড়। তাহলে আমি রাখছি, আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবে, কমেন্ট করবে। Tata, bye bye.